এখানকার প্রশাসনের অর্ধেক পুলিশ প্রশাসন সব বিজেপির কথায় চলছে, বিজেপির হয়ে দালালি করছে। মুর্শিদাবাদের অর্ধেক ওসি-আইসি। এসব কাজ মানে তো বিজেপিকে অক্সিজেন দিয়ে যায়। মুসলিম ভোটারটা সবাই জানে যে তৃণমূলের রিজার্ভ ভোট। সেই সব মুসলিম এলাকাগুলাই এইসব বিজেপির দালালি করে এইসব ওসি আইসিরা কিসের স্বার্থে এসব করছে? বিনা কারণে মুসলিম জনতাকে বোমার কেসের ভয় দেখানো, বোমার সিজ দেখানো কেন করছে? কিন্তু এখন প্রত্যেকটা থানাতে হুইপ দিয়ে বলা হচ্ছে, তুমি দু ঢপ বোম অমুক জায়গায় রেখে দাও। এটা কি ধরনের কালচার? এখানে কিছু কিছু দারোগা আছে, তারা এত পেটোয়া, নিজেদের পজিশন ঠিক রাখার জন্য, দেখানোর জন্য যে দেখো কত বোমা উদ্ধার করছে। আরে বোমা কোথায়, কিসের জন্য? হুইপ দিয়ে বলা হচ্ছে।